বন্ধুরা, স্বাগতম সবাইকে। এখন আমি আছি সুন্দরবনে। এখন সকাল। এই সকাল সকাল একটা চমৎকার গল্প বলে, একটা আর কি ঘটনা বলে, একটা জীবনের ঘটনা বলে আপনাদের মনটা ভালো করে দিই। একই সাথে এটা মন ভালো করার মতো যেমন গল্প, একই সাথে অনুকরণীয়। এই যে আমার পাশে দেখছেন এক কাকা, এক আঙ্কেল, তার মুখ দিয়েই মূলত এমন কিছু ঘটনা, এমন কিছু কথা আপনাদেরকে শোনাতে যাচ্ছি, আসলে অবশ্যই আপনাদের মনটা ভালো হয়ে যাবে। কাকা, আপনার নামটা কি?
মোহাম্মদ রশিদ এখন।
রশিদ আকন্দ। আচ্ছা, আমি যতটুকু জেনেছি আপনার যারা সন্তান আছে, ছেলে মেয়ে আছে, সবাই এস্টাবলিশড, সবাই সচ্ছল।
হ্যাঁ
তো তারপরে আপনি এই যে সুন্দরবনের মতো একটা আর কি গহীন জঙ্গলে একটা প্রতিকূল পরিবেশে নিয়মিত কাজ করেন, দিনরাত কাজ করেন, এর কারণটা কি? তার আগে বলে নেন আপনার সন্তানরা খেয়ে কোন অবস্থানে আছে?
আছে মোটামুটি, মেজে মেয়ে আছে কলেজে।
মেজো মেয়ে কলেজে।
হ্যাঁ, ওই ভার্সিটিতে আর কি, দুইটা পড়াশুনো করে এখন।
আচ্ছা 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 আচ্ছা
আর ছোটো মেয়ে আছে ওর ভাইয়ের কাছে, ওরা বিয়ে পড়ে।
জি আচ্ছা।
আর বড় ছেলে তো প্রফেসর।
আমরা এখন যে অঞ্চলে আছি, মূলত আপনারা জানেন সুন্দরবনের কি কোলঘেঁষা যে গ্রামগুলো, এখানে পড়াশোনার ক্ষেত্রেও অনেক ধকল পোহাতে হয়। তারপরও এই যে তিনটে সন্তানকে উনি শিক্ষিত করেছেন, বেশ ভালো অবস্থানে নিয়েছেন, এটা আসলে বেশ ক্রেডিটের একটা ব্যাপার, বেশ আর কি গর্বের একটা ব্যাপার। যখন আপনার এই ঘটনা কেউ জানবে যে আপনার তিনটে সন্তান এস্টাবলিশড, ভালো অবস্থানে আছে, তারপর আপনি দিনরাত পরিশ্রম করেন, প্রথমে মনে করবে যে সন্তানেরা আপনারা দেখে না, এটা স্বাভাবিক আসে এটাই।
হ্যাঁ হ্যাঁ আসে।
মানে কেন করেন, কেন কাজ করেন এরপরও?
শরীর বাঁচাবার জন্য, একেবারে শরীর বাঁচাবার জন্য।
তাই? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এ ছেলেমেয়েরা যে দুঃখ দেয় বা টাকা পয়সা দেয় না বা জিগায় না, এগুলো তেমন কিছু না।
এরকম কিছু না। আচ্ছা,
আমার শরীরের মানে ঘাটতি হবে বা শরীরের মানে ই হবে, এই কারণে আমি।
মানে অলস সময় কাটাবেন না।
হ্যাঁ,
আচ্ছা, আমরা যারা ইয়াং জেনারেশন দেখি অল্পতেই ভেঙে পড়ি, আসলে কর্মবিমুখ, কাজ করতে চাই না। তো ওনার দেখেন সব কিছুই আছে, ওনার আসলে কাজ করা লাগে না। তারপরও এই দিনরাত পরিশ্রম করে একটাই কারণে, তার শরীরটাকে ফিট রাখার জন্যে, তার অলসতা কাটানোর জন্যে। এটা আসলে অনুকরণীয়। এটা এটা দেখে আমরা অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি যে কাজ যেমন ছোট না, একইভাবে কাজ করে যেতে হয়। জঙ্গলে কত বছর?
আজকে দীর্ঘ আপনার প্রায় পঁয়ত্রিশ বছর মতো আমি এই জঙ্গলের কারবার করি। এই বলা কাটি, কাঁকড়া ধরি, এরপর এই আপনার এই বেন্ডি জাল পাতি, হ্যাঁ, বিভিন্ন ধরনের কাজ করি আর কি জঙ্গলে।
আচ্ছা, আমরা তো জানি সুন্দরবন একটা ভীতিকর জায়গা, ভয়ঙ্কর জায়গা। কখনো কি ভীতিকর কোনো অবস্থার মুখোমুখি হয়েছেন?
না, তেমন একটা হই নাই। ওই সামনে দেখা যাচ্ছে সুন্দরবন, বাঘ বা হরিণ বা বানর এসব তো পড়তেই পারে, স্বাভাবিক।
কখনো বাঘের আক্রমণ বা কুমিরের আক্রমণ,
না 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 না, এইগুলো হয় না আলহামদুলিল্লাহ আমার।
আপনার পাশ থেকে কাউকে ধরে নিয়ে গেছে, এরকম কোনো ঘটনা?
না, পাশ থেকে নেয় নাই। হুম, এদের কোনো
এত এই পঁয়ত্রিশ বছরে এরকম কোনো বিপদের মুখোমুখি হননি?
না না না।
আঙ্কেল, এই যে দেখি তরুণ প্রজন্ম সহজে ভেঙে পড়ে, হতাশ হয়ে পড়ে, তাদেরকে, তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ব্যাপার হয়েছে কি শোনেন, বাচ্চা কাচ্চা মানুষ পড়াশোনা করে বাপ মা শান্তির জন্য, শান্তি শৃঙ্খলার জন্য, বা সাইডে খাওয়ার জন্য, ভালো আশা পোশাক পরার জন্য, ভালোভাবে চলার জন্য, ধরেন অসহায় যারা আছে পয়সা যদি থাকে তারে দুইটা দেওয়ার জন্য, উপকারের জন্য, হুম এইভাবে আপনার থাকে।
জি।
ব্যাপার হয়েছে আমরা তো ওটা দিতেও পারি না, আর কিছু না হয়তো নিজের পরিশ্রমের মাধ্যমে একজনের উপকার করতে পারি পারি এইতে মাইতে, এছাড়া তো আর কিছু করতে পারি না।
হুম। আচ্ছা
তারপর অর্থ সম্পদ হইলে হয়তো একজনের দুইটা দেওয়া যায়, বা একজনের একটা ভালো একটা জিনিস দেওয়া যায়, বা একটা কাপড় চোপড় দেওয়া যায়, অনেক কিছু করা যায়, এই কোরবানি দেওয়া যায়, ওটা দেওয়া যায়, এটা দেওয়া যায়, মানে এইভাবে আর কি চলা যায়। কারণ আল্লাহ পাক একটা ওই মানে ইতে নেয় না, মাথায় নেয় নাই যে ওই দিয়ে কর্ম। তা আশা করা যায় যে সামনের দিকে অগ্রসর হোক ওমলা ইচ্ছে।
আঙ্কেল, ভালো লাগলো, ভালো থাকবেন। এই গহীন জঙ্গলে নিজেকে আর কি সুরক্ষিত রাখবেন, সাবধানে থাকবেন।
খোদা হাফেজ।
ওকে ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে সুন্দরবন রিলেটেড নতুন কোনো বিষয় নিয়ে। ততদিনে ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।